Hi everyone, good morning and welcome back to my channel. I am Jubair from Assam. কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো অনেক দিন পর চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। অবশ্যই একটি লাইক দিয়ে আমার আজকের ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমার আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল 10:30টার দিক থেকে আর কি। আজকে ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছি, যেহেতু রবিবার, এজন্য। তো ঘুম থেকে উঠে সকালের খাওয়া দাওয়া শেষ করে একটু বাজারের দিকে যাচ্ছি। তো আজকে দেখুন প্রচণ্ড রোদ দেখা যাচ্ছে, সাথে সাথে কিন্তু অনেক বেশি গরম ছিল এই সকাল থেকেই। তো সেজন্য সকালের খাওয়া দাওয়া শেষ করে একটু সময় বসে বাজারে আসলাম। আমাদের বাজারে নতুন একটা দোকান বসেছে, যেটাতে মোটামুটি অনেক ধরনের আইসক্রিম পাওয়া যায়। তাই আমি আজকে ওই দোকানে যাচ্ছি, মানে কিছু আইসক্রিম কিনবো বলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলেও এসেছি দোকানে। তো দেখতে পাচ্ছেন প্রথমেই আমি ডিপ ফ্রিজটা ওপেন করে নিয়েছি। এখন দেখতেছি আর কি কত ধরনের আইসক্রিম আছে। তো এখন দেখাবো আপনাদেরকে, এই যে দেখুন। আর এখানে তেমন দামি মানে কোনো আইসক্রিম নাই, যেহেতু এটা গ্রামের দোকান আর কি। এখানে আবার এত দাম দিয়ে কে খাবে, এই বাচ্চারাই তো টুকটাক খাবে, এজন্য তেমন দামি কোনো আইসক্রিম নেই। তো আমি আমাদের ঘরে যতজন মানুষ ছিলেন সবার জন্য গুনে গুনে ওখান থেকে আমি এই স্ট্রবেরি ফ্লেভারের যে বাটির আইসক্রিমটা আছে 10টা কিনে নিলাম, দেখুন এখানে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আইসক্রিম নিয়ে আমার রুমে এসেছি। তো এসে ফ্যানটা অন করে দিয়ে বসলাম। আমার খুবই খারাপ একটা অভ্যাস আছে, আমি যদি এমনি নর্মালি বাইরে যাই আর কি, কোনো কাজ না করেও যদি এমনি বাইরে যাই, তো এসেই রুমে এসে আমার বেশ কিছুক্ষণ ফ্যানের নিচে বসতে হয়। তো যাই হোক, ভিডিওর মধ্যে দিয়ে এসে আবারও বলতেছি, যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আজকের ভিডিওর মূল পয়েন্টে যাচ্ছি। তো হঠাৎ অলরেডি দুপুর 12টার দিকে আমার কাছে একটা কল আসে যে আমার একটা পার্সেল চলে এসেছে। তো সাথে সাথেই আমি আমার পার্সেলটা রিসিভ করতে চলে যাচ্ছি। এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে যে ডেলিভারি ম্যান। তো চলো কী পার্সেল এলো ওনার কাছ থেকে রিসিভ করে পরে আনবক্সিং করে সাথে সাথেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন আমার পার্সেলটা কিন্তু হাতে চলে এসেছে। তো এটাতে কি আছে চলো আমার সাথে বাড়িতে, অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তো দেখুন আমি বাড়িতে চলে এসেছি, এখন হচ্ছে এটা আনবক্সিং করার পালা।
তো দেখুন কি এলো। আসলে আমি কিছুদিন আগে এই মেশোতে আর কি ড্রেস দেখতেছিলাম। তো ড্রেস দেখতে দেখতে হঠাৎ আমার সামনে এই কাভারটা চলে এসেছিল, এই কাভারের ছবি আর কি। তো সাথে সাথেই দেখে আমি অর্ডার করে দিয়েছিলাম। দেখে কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছিল। যাই হোক, আমি মানে ফোনে মানে ছবিতে যেরকমটাই দেখেছিলাম আমি ঠিক ওই রকমটাই পেয়েছি। দেখুন, দেখতে তো আমার কাছে তেমন একটা খারাপ লাগতেছে না, মোটামুটি অনেকটা ভালোই লাগতেছে। আর দেখুন, কাভারটা কিন্তু একেবারে সফট। তো এই যে দেখুন, আমার ফোনে সেই পুরনো কাভারটা রয়ে গিয়েছে, মানে ফোন কেনার সময় সাথে যে কাভারটা দিয়েছিল ওইটা এখনও রয়ে গিয়েছে। ফোনের প্রায় মানে 1 বছর হয়ে গিয়েছে, সেই কাভারটা এখনও আছে। আসলে আমি ওই কাভারটা আগে চেঞ্জ করার প্রয়োজন মনে করিনি, তাই আর কি 1 বছর হয়ে গেল। তো আজকে ফাইনালি নতুন একটা কাভার দিয়ে দেবো ফোনে। দেখুন, তো এই যে দেখুন, আমার পুরানো ফোনে সুন্দর একটা কাভার লাগিয়ে নিচ্ছি। ফাইনাল লুকটা দেখুন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই যে দেখুন, ব্যাক সাইডটা দেখতে তো আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন কিন্তু। আর আমি মোটামুটি অনেকটা কম দামের মধ্যে এই কাভারটা পেয়ে গিয়েছি। কাভারটাও কিন্তু খুবই সফট, যার কারণে আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। তো এখানে দেখুন, পরে হচ্ছে দুপুর 1টার দিকে আমি আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে ওই বাজারে একটা সেলুনে চলে এসেছি। দেখুন, আমার মাথার চুলগুলো কিন্তু খুবই লম্বা হয়ে গিয়েছে, যার কারণে। তো যাই হোক, আজকে দেখা যাচ্ছে এই সিরিয়াল নেই, মাত্র একজন আছেন, ওনার পরেই আমাকে দিয়ে দেওয়া হবে। তো দেখুন, এবার হচ্ছে আমার পালা। আর এই যে দেখুন, অফ ক্যামেরায় কিন্তু আমার হেয়ার কাট ডান। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লেগেছে সব মিলিয়ে মানে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, thank you for watching.